গ্যাস আসছে না? হ্যালো, গ্যাস আসছে না?
মেয়েটার জ্বর, আমারও সমস্যা খারাপ, সেই জন্য আমি একটু গরম পানি করতে পারি না, একটু গরম পানি দিয়ে গোসল করতে পারি না।
এক সপ্তাহ ধরে টাকাও না কিনতে পারছি না, এখন লার্কিস দিয়ে ব্যবহার করতেছি আর কি।
সাধারণ জনগণ আমরা কি 2000 টাকা দিয়ে গ্যাস সিলিন্ডার চলে আমাদের কি জীবনযাপন করা যাচ্ছে?
এইভাবে লাকড়ির চুলায় রান্না করে দিনাতিপাত করতে হচ্ছে সাধারণ মধ্যবিত্ত পরিবারের। কারণ একটি, সিলিন্ডার সংকটে। যেখানে প্রজ্ঞাপন অনুযায়ী সিলিন্ডারের দাম 1306 টাকা নির্ধারণ করা হয়েছে, তার থেকে দ্বিগুণ হারে দিতে হচ্ছে সিলিন্ডার গ্যাসের দাম, যার কারণে হিমশিম খেতে হচ্ছে নিম্ন মধ্যবিত্ত মানুষগুলোর। মেয়ের জ্বর, নিজেও অসুস্থ, গরম পানি ছাড়া গোসল করা প্রায় অসম্ভব। এদিকে গ্যাস নেই এক সপ্তাহ, উনুন জ্বালানোর চেষ্টা করছে প্রায় সকাল থেকে। দিনে এনে দিনে খাওয়া চকবাজারের এক বাসিন্দা বলছিলেন গ্যাস সংকটের কবলে পড়ে বেহাল দশার কথা। এরকম প্রায় নিম্ন মধ্যবিত্ত প্রতিটি পরিবারে চলছে হাহাকার।
গ্যাস শেষ হয়ে গেছে, টাকার জন্য ইয়ে করতে পারতেছি না। আমার মেয়ের ব্যাপার দিয়ে আমরা দিন আনি দিন খাই, কোনো মতে চলতে পারি না, বুঝেন না, সেজন্য আমাদের কষ্ট হয়ে যাচ্ছে। ও লাকি আনে লাকি আনে, এগুলো ব্যবহার করে ব্যবহার করে তো আমাদের রান্না লাগে, নাহলে আমরা উপাসে থাকা লাগে।
যদি 1200 টাকা হতো তাহলে আমরা গ্যাস আনি, মানে গ্যাসে রান্না করে খাইতে দিতেন। দোকানদারেরা গ্যাস রাখিও গ্যাস আম করে বিক্রি করতেছে না। তো 1800 টাকা 2000 টাকা আমরা কীভাবে মানে কি দোকানদারকে তুলবো, কীভাবে ব্যবহার করবো? সরকার রেট আছে যে 1200 কত টাকা, সেই জায়গায় দোকানদারের 1800 টাকা 2000 টাকা স্যার।
না, আগে কিনছিলাম 1200 টাকা, সামনে এই গেছে সপ্তাহে, এই সপ্তাহে আমরা দোকানে 2000 টাকাও দিচ্ছে না। এখন বলতেছে এগুলা 2000-এর বেশি, থেকেও দিচ্ছেন অনেক দোকানে। আমরা অনেক সংকটে আছি।
চট্টগ্রাম জুড়ে চলছে গ্যাসের সংকট। চট্টগ্রাম নগরীর হালিশহর, পাহাড়তলী, আগ্রাবাদ, চট্টেশ্বরী, লালখান বাজার, জামাল খান, চেরাগী পাহাড়, আন্দরকিল্লা সহ বিভিন্ন এলাকায় গ্যাস নেই এখনো। এদিকে গ্যাসের দোকানগুলোতে খালি পড়ে রয়েছে এলপিজি সিলিন্ডার গ্যাস। দোকানিরা বলছেন, সরকারের নির্ধারিত দাম তোয়াক্কা না করে দ্বিগুণ দামে কিনতে হচ্ছে সিলিন্ডার। তার মাঝেও ডিলাররা দিচ্ছে না এলপিজি সিলিন্ডার গ্যাস।
পাচ্ছি না, গ্যাস পাচ্ছি না। পরশু দিন গ্যাস নাই তো একটা দুইটা মনে করেন এগুলি 1600 টাকা, 1550 টাকা এরকম ছিল আর কি। গ্যাস পাওয়া যাচ্ছে না, ডিপুতে গ্যাস আসতেছে, হ্যাঁ আসে না, দিচ্ছে না আর কি। সেটা তো বলতে পারি না, যারা ডিস্ট্রিবিউটার আছে তারা বলতে পারে।
বাউচার দিচ্ছে না ভাইয়া আমাদেরকে, ডিলাররা মালও দিচ্ছে না, ওদের দামে নিলে না, না নিলে নাই, আর মাল দিচ্ছে না, ডিলাররা মাল দিচ্ছে না আমাদেরকে।
এদিকে দোকানে এসে ফিরে যাচ্ছে ক্রেতারা। তারা বলছেন, এমনিতে 1200 টাকার এলপিজি সিলিন্ডার কিনতে হচ্ছে 1800 টাকায়, তার মধ্যেও দোকানে দোকানে ঘুরেও মিলছে না সিলিন্ডার গ্যাস।
আমার বাসা হলো চন্দনপুরা গুলজার স্কুল ডিসি রোড। ওদিকে সবার কাছে ফোন করছি, তাদের সবাই বলতেছে গ্যাস নাই। এখন চক বাজারে যাচ্ছি, এখন এখানে তো সদগর নাই,
গ্যাস নাই পাইতেছে। এখন ভাত রান্না বান্না অর্ধেক হয়েছে, আর অর্ধেক পাইতেছি না। বাড়িতে গ্যাস শেষ। আগে তো 1400টা ছিল, এখন আরো বাড়ছে 1700 শুনছি, যে হোক না দামের কোনো প্রবলেম, গ্যাসটা মিলতেছে না।
আমাদের থেকে যে গ্যাসের দামগুলো নিয়ে যাচ্ছে, তা আমাদের তো চলার খুব টাফ ব্যাপার হয়ে গেছে। কারণ আমাদের সামান্য এই যে এই দোকানে যদি 1800 টাকা করে যদি গ্যাস নেয় তাহলে চলবে কীভাবে? এখানে আপনাদের মাধ্যমে আমরা বলতে চাই একটু সচেতন হওয়ার জন্য, আপনারা একটু ওদিকে খেয়াল দেন, আমাদেরকে একটু বাঁচান, কারণ আমাদের তো এত শক্তি নেই যে ওদের সাথে প্রতিবাদ করা।
সিলিন্ডার গ্যাসের এই অস্থিরতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, এটি একটি কারসাজি বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এভাবে চলতে থাকলে হয়তো আরও দিন দিন খারাপের দিকে যেতে পারে এই অবস্থা। আকাশ বড়ুয়া, ChaatgaTV, Chittagong.